আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সংশোধিত সময়সূচি অনুযায়ী যাদের একদম শেষের দিকে ব্যবস্থাপনা চতুর্থ পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে 24/7/2025-এ, তোমরা ইতিমধ্যে জেনে গেছো razu academy যে দু ধরনের সাজেশন দেয়, একটা শুধু পাশ করার জন্য আর একটা A+ পাওয়ার জন্য। আমাদের যে শুধু পাশ করার যে সাজেশনটা রয়েছে দেখো ব্যবস্থাপনাতে ক বিভাগে রয়েছে মাত্র 21টি প্রশ্ন, খ বিভাগে 18টি এবং গ বিভাগে 18টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো আয়ত্ত করলে তোমরা একদম ব্যবস্থাপনা চতুর্থ পত্র থেকে ফুল কমন পেয়ে যাবা, অনায়াসে এক রাতে পড়ে শেষ করতে পারবে। আমাদের উত্তর সহকারে সব কিছু দেয়া রয়েছে। তো যারা সাজেশন নিয়েছো গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে তুমি এখানে দেখতে পাবা তোমাদের হিসাব বিজ্ঞান, সহ ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, অর্থনীতি সব সাবজেক্টগুলোই পরীক্ষা ছিল তোমাদের লাস্ট যে পরীক্ষা। তো এখান থেকে ব্যবস্থাপনা চতুর্থ পত্রে প্রবেশ করলে সুপার শর্ট সাজেশন দেখতে পাবা। এখানে যে শুধু পাশ করার শর্ট সাজেশনটা রয়েছে আর সুপার A+ সাজেশন রয়েছে। একটু ব্যাগে আসলে দেখতে পাবো সাজেশন উত্তরপত্র, এখানে 15 থেকে 22 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। তো আমাদের যে A+ সাজেশনটা রয়েছে দেখো ক বিভাগে রয়েছে টোটালি 37টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে 26টি প্রশ্ন। দেখো উত্তর সহকারে তোমরা দেখে নিবা। আর এখানে যে সাজেশনটা রয়েছে দেখো 19 সাল থেকে, খালি বিগত সালগুলোই পড়তে হবে, তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো বিগত সাল পড়লে এনাফ। আর গ বিভাগে রয়েছে 39টি প্রশ্ন। এখান থেকে আমি প্রশ্ন বলেছি দেখো 11 16 পড়লে যে কোনো একটা আসবে। তো আমি একটা নমুনা দেখাচ্ছি 2021 সালে গিয়ে 11 16, এখান থেকে গ বিভাগে চলে যাবা, 11 দরকার তোমার, এখান থেকে 11 নম্বর প্রশ্নে টাচ করে দিবা। দেখো 11 ক খ রয়েছে। এভাবে তোমার যেটা প্রয়োজন সব কিছু একদম আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি, জাস্ট তুমি ক্লিক করে করে পড়বা, ঠিক আছে? তো যারা উত্তর সহকারে নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশন পারচেস করে নাও।